আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ম্যাসাজ পার্লারের আড়ালে যৌন ব্যবসা, ইমিগ্রেশন অভিযানে পনেরো বিদেশি গ্রেপ্তার। পনেরো দিনে এলো সাড়ে সতেরো হাজার কোটি টাকার প্রবাসী আয়। এবং ক্লাংয়ে ভেজাল চক্রের তৎপরতা ফাঁস, টন টন ভর্তুকিযুক্ত তেল উদ্ধার, প্রবাসী সহ নয় জন গ্রেপ্তার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
অবৈধ কার্যক্রমে অভিযুক্ত ম্যাসাজ সেন্টারে ইমিগ্রেশন বিভাগের অভিযানে পনেরো বিদেশি গ্রেপ্তার হয়েছেন। জোহর ইমিগ্রেশন বিভাগ যৌন ও অনৈতিক কর্মকাণ্ড এবং সামাজিক ভিজিট পাসের অপব্যবহারের বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে। অপারেসি গেগার নামে পরিচালিত এই বিশেষ অভিযানে মঙ্গলবার জোহর রাজ্যের বিভিন্ন ম্যাসাজ ও রিফ্লেক্সোলজি সেন্টারে অভিযান চালানো হয়। এসব কেন্দ্র অবৈধ বিদেশি কর্মী নিয়োগ ও অনৈতিক কর্মকাণ্ডে জড়িত বলে সন্দেহ করা হচ্ছিল। রাজ্য ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রশদি মোহাম্মদ দারুস বৃহস্পতিবার এক বিবৃতিতে জানান, গোয়েন্দা তথ্য জনসাধারণের দেয়া তথ্যের ভিত্তিতে তিনটি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। অভিযানে একুশ থেকে ছাপ্পান্ন বছর বয়সী মোট পনেরো বিদেশিকে আটক করা হয়েছে, যাদের মধ্যে রয়েছেন দুজন মিয়ানমারের পুরুষ, একজন ইন্দোনেশীয় নারী, তিনজন লাওসের নারী, তিনজন মিয়ানমারের নারী ও ছয়জন থাই নারী। এছাড়া অবৈধ অভিবাসীদের আশ্রয় ও ব্যবস্থাপনায় জড়িত অভিযোগে দুইজন মালয়েশীয় যুবককেও গ্রেপ্তার করা হয়েছে, যারা সংশ্লিষ্ট কেন্দ্রগুলোতে ব্যবস্থাপক ও তত্ত্বাবধায়ক বলে কাজ করছিলেন। তদন্তে জানা গেছে, আটক বিদেশিদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন, উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন বিধিমালা লঙ্ঘনের অভিযোগ রয়েছে। গ্রেপ্তারের পর তাদের সবাইকে সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে এবং তদন্তে সহায়তার জন্য ছয়জন সাক্ষীকেও তলব করা হয়েছে। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। চলতি অক্টোবর মাসের প্রথম পনেরো দিনে দেশে এসেছে প্রায় একশো তেতাল্লিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলারের রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের হিসাবে প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে এর পরিমাণ দাঁড়ায় সতেরো হাজার পাঁচশো সাত কোটি টাকা। অর্থাৎ প্রতিদিন গড়ে দেশে আসছে নয় কোটি ছাপ্পান্ন লাখ ডলার বা এক হাজার একশো সাতষট্টি কোটি টাকার প্রবাসী আয়। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানান, অক্টোবরের প্রথম পনেরো দিনে রেমিটেন্স এসেছে একশো তেতাল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় বারো কোটি পঞ্চাশ লাখ ডলার বেশি এসেছে। গত বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল একশো একত্রিশ কোটি ডলার। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ক্লাং উতামা শিল্প এলাকায় ভর্তুকিযুক্ত রান্নার তেল আত্মসাতের একটি চক্রের কার্যক্রমে হানা দিয়েছে দেশটির অভ্যন্তরীণ বাণিজ্য ও ভোক্তা বিষয়ক মন্ত্রণালয়। বুধবার দুপুরে পরিচালিত অভিযানে বিপুল পরিমাণ তেল, সরঞ্জাম ও নথি জব্দ করা হয়। অভিযানের নেতৃত্বে থাকা সেলাঙ্গর কেপিডিএন পরিচালক মোহাম্মদ জুহাইরি মাত রাদে জানিয়েছেন, এক মাসের গোয়েন্দা নজরদারি ও সেলাঙ্গর পুলিশ সদর দপ্তরের বিশেষ শাখার সহায়তায় এই অভিযান পরিচালিত হয়, যেখানে ত্রিশ জন কর্মকর্তা ও সদস্য অংশ নেন। তদন্তে জানা গেছে, সিন্ডিকেটটি নির্দিষ্ট সরবরাহকারীদের কাছ থেকে ভর্তুকিযুক্ত প্যাকেটজাত তেল সংগ্রহ করে তা হাতে কেটে সতেরো কিলোগ্রাম ধারণ ক্ষমতা সম্পন্ন হলুদ প্লাস্টিকের পাত্রে ভরে বিক্রি করত। এসব তেল স্থানীয় আন্তর্জাতিক বাজারে কম দামে বিক্রি করে তারা বিপুল মুনাফা করত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অবৈধ কার্যক্রমটি অন্তত ছয় মাস ধরে চলছিল। একটি তেলের পাত্র ছিয়াত্তর রিঙ্গিতে বিক্রি করা হলেও বাজার মূল্য ছিল প্রায় একশো আঠেরো রিঙ্গিত। অভিযানে দুটি সক্রিয়ভাবে পরিচালিত প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। এর একটি গুদাম হিসেবে ব্যবহার করা হতো, যেখানে বিপুল পরিমাণ কাটা প্যাকেট, প্রক্রিয়াজাতকরণ সরঞ্জাম এবং ধ্বংসের চেষ্টা করা সরবরাহ সংক্রান্ত নথি উদ্ধার করা হয়। অভিযানে সাতজন মালয়েশীয় ও দুইজন বিদেশি শ্রমিক সহ মোট নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয়দের মধ্যে কয়েকজন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পর্যায়ে জড়িত ছিলেন বলে ধারণা করা হচ্ছে।